আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা ক্লাস নিয়ে কথা বলবো। আমাদের প্রিভিয়াস ভিডিওতে আমরা দেখেছি কিভাবে একটা ফাংশন কাজ করে এবং ফাংশনকে আমরা বলেছিলাম যে এটাকে আমরা বারবার রিইউজ করতে পারি। অর্থাৎ আমাদের একটা যদি কোনো টাস্ক থাকে, একটা মেশিন থাকে, সেই মেশিনে কিছু ইনপুট দেবো এবং সেখান থেকে কিছু আউটপুট আসবে এবং সেই মেশিনটা যেন আমরা বারবার ক্লোন করতে পারি বা ব্যবহার করতে পারি, সেই অনুযায়ী আমরা ফাংশন ক্রিয়েট করেছিলাম। কিন্তু রিয়েল লাইফে আমরা যখন কোনো কাজ করতে যাব, আমাদের শুধু ফাংশনই থাকবে না, আমাদের বিভিন্ন ধরনের ডাটা টাইপও থাকতে পারে যেটা আমাদের বারবার রিইউজ করা লাগতে পারে। আমাদের ফাংশনের যে লিমিটেশন ছিল সেটা ছিল শুধুমাত্র মেথড, কিন্তু সেখানে আমরা একাধিক ভেরিয়েবল কিন্তু ডিক্লেয়ার করতে পারতাম না, সেখানে শুধুমাত্র আমাদের পাস করা লাগতো। কিন্তু যদি আমাদের অনেকগুলো ফিল্ড থাকে যেগুলো আমরা বারবার রিইউজ করতে চাই বা ডাটা টাইপ যদি থাকে বারবার রিইউজ করতে চাই, সেক্ষেত্রে আমরা ক্লাস ব্যবহার করতে পারি। সো ক্লাস হচ্ছে একটা টেমপ্লেট বা ব্লু প্রিন্টও বলা হয়ে থাকে, যেখানে আমাদের অনেক ধরনের ফিল্ড থাকতে পারে, অনেক ধরনের মেথডও থাকতে পারে। আজকে ক্লাস নিয়ে যে কথা বলবো তার পার্ট ওয়ান হবে, পরবর্তীতে ক্লাসের বিভিন্ন ভেরিয়েশন, স্ট্যাটিক এবং আদার ফ্যাক্টরি কনস্ট্রাক্টর সেসব নিয়েও আমরা কথা বলবো। চলুন দেখে নেওয়া যাক আসলে আমরা ক্লাস কখন ক্রিয়েট করি। আমাদের রিয়েল লাইফে আমরা যখন ওপি নিয়ে কাজ করি বা আমাদের একটা ক্লাসের ক্লাস শুরু হয়, তখন একটা ইউনিভার্সাল এক্সাম্পল আছে, সেটা হচ্ছে অ্যানিমাল ক্লাস। তো চলুন আসলে দেখে নেওয়া যাক আমরা কেন এই ক্লাসটা ক্রিয়েট করি। অর্থাৎ আমরা একটা অ্যানিমালকে বা একটা প্রাণীকে ডিসক্রাইব করতে চাচ্ছি যে তার ভেতরে কি কি বৈশিষ্ট্য থাকতে পারে এবং তা সে কি কি অ্যাকশন নিতে পারে বা কি কি কাজ করতে পারে। এখন এটাকে আমরা কিভাবে আমাদের ডার্টে রূপান্তরিত করব, অর্থাৎ আমার যে ক্লাসটা আছে, আমার একটা ক্লাস থাকবে, তার নাম হবে অ্যানিমাল এবং সেখানে ফিল্ড থাকবে এজ, নেম, বার্থডে ডেট এবং আদার্স জিনিস, তার ভেতর একটা মেথড থাকবে স্পিক। এটাকে যদি আমরা ইউএমএল ডায়াগ্রামে লিখতে চাই তখন আমরা কি করি, আমরা একটা টেবিল ক্রিয়েট করি। আমি যদি আমার ক্লাসটাকে আরেকবার রিক্যাপ করি তাহলে আমরা দেখতে পাবো আমাদের যে ক্লাস আছে সেটা, অর্থাৎ আমাদের যে স্ট্রাকচার আছে, আমরা যে জিনিসটা চাচ্ছি, আমাদের অ্যানিমাল নামে একটা স্ট্রাকচার বা টেমপ্লেট তৈরি করতে চাচ্ছি, সেইখানে কি থাকবে, সেখানে আমাদের নেম থাকবে, এজ থাকবে এবং বার্থডে ডেট থাকবে। নেমের হবে স্ট্রিং ডাটা টাইপ, এজের হবে ইন্টিজার, বার্থডে ডেটের হবে ডেট টাইম ডাটা টাইপ এবং একটা মেথড থাকবে সেটা হচ্ছে ভয়েড, অর্থাৎ কোনো কিছুই রিটার্ন করবে না, জাস্ট একটা জিনিস প্রিন্ট আউট করবে, সেটা হবে স্পিক। তাহলে চলুন আমাদের কোডে ফেরা যাক। আমি আমার মেইন ডট ডার্ট ফাইলে সেটা ক্লিন আপ করে নিলাম এবং এখানে আমরা একটা ক্লাস ক্রিয়েট করব। ক্লাসের প্রথমেই ক্রিয়েট করার জন্য আমাদের কি কি আর দেওয়া লাগে, আমাদের ক্লাস লেখা লাগে এবং এখানে আমরা কি নামে ক্লাসটা ক্রিয়েট করতে চাচ্ছি, আমাদের ছিল অ্যানিমাল ক্লাস এবং এরপরে আমরা শুরু করব কার্লি ব্র্যাকেটস এবং এর ভেতরে আমাদের ক্লাসের যে ফিল্ডগুলো ছিল সেগুলো লিখব প্লাস মেথডটা লিখব। তাহলে চলুন ফিল্ডগুলো লেখা যাক। আমাদের প্রথমেই কি ছিল, স্ট্রিং টাইপের নেম ছিল, এরপরে ছিল ইন্টিজারের এইচ এবং ডেট টাইমের বার্থডে ডেট। এই তিনটা ডাটা ছিল। এবং আরেকটা কি ছিল, মেথড ছিল, সেটা ছিল ভয়েড স্পিক। মেথডের জন্য কি করা লাগে বা ফাংশনের জন্য, অর্থাৎ ক্লাসের ভিতরে থাকলে আমরা মেথড বলে থাকি, ফাংশনের জন্য কি করলাম, আমাদের এই যে যে ফার্স্ট ব্র্যাকেট প্যারেন্থেসিস সেটা দিলাম, এরপরে বডি শুরু হবে এখান থেকে, তারপরে কি করব, সেকেন্ড ব্র্যাকেট দ্বারা শেষ করব। অর্থাৎ এখানে আমরা লিখতে পারি, এখানে একটা জিনিস লিখি, জাস্ট হ্যালো লিখি, যে আমরা যখন এখানে চলে আসব তখন আমাদের স্পিক মেথডটা হ্যালো প্রিন্ট করবে। এখন আসি আমাদের এইখানে কেন এরর শো করতেছে, কারণ আমাদের কোনো কনস্ট্রাক্টর নাই, ডার্ট নাল সেফটিতে একটা ওয়ার্নিং আসতেছে, এর কারণে এটা এরর আসতেছে। আমরা কি করব এখন কনস্ট্রাক্টর সম্পর্কে জানবো। কনস্ট্রাক্টর কিন্তু এক ধরনেরই ফাংশন বা মেথড ধরতে পারেন ক্লাসের জন্যে, যার স্পেশালিটি হচ্ছে কনস্ট্রাক্টর আমরা কখন বলি, যখন আমাদের ক্লাস নেম এবং ফাংশন নেম সেম হয়। অর্থাৎ আমাদের যে অ্যানিমাল ক্লাসটা আছে, আমি যদি এখানে আবার অ্যানিমাল লিখি এবং এইখানে যদি এই ব্র্যাকেটটা দেই, এটা কিন্তু একটা কনস্ট্রাক্টর হলো। এখন এই কনস্ট্রাক্টর কি কি জিনিস গ্রহণ করবে, আমাদের এখানে নেম, এজ এবং বার্থডে ডেট, এই তিনটা কি করবে, ও গ্রহণ করবে। তাহলে আমরা কি দিতে পারি, আমাদের যে নেম আর্গুমেন্ট এবং পজিশনাল আর্গুমেন্ট শিখেছিলাম গত লেকচারে, সেই জিনিসটা কি দেখাবো, আরেকবার দেখাই। পজিশনাল আর্গুমেন্ট হলে আমরা কি করতাম, জাস্ট this keyword use করতাম, নেম দিয়ে দিতাম। কেন this keyword use করতেছি এখানে? এইখানের এই দিস কিওয়ার্ডের মানে হচ্ছে আমার এই ক্লাসের নেম ফিল্ডটাকে অ্যাক্সেস করবে। অর্থাৎ দিস মানে কি, আমার যে অ্যানিম্যাল ক্লাসটা আছে এই ক্লাসের এই নেম ফিল্ডটাকে অ্যাক্সেস করবে, এর কারণে আমরা দিস ব্যবহার করেছি। এরপর কি হবে, this dot H, তারপরে this dot birthday date, এবং শেষ করব কি দ্বারা, একটা কলন দ্বারা। তাহলে এখন আমাদের আর কোনো এরর নেই। এখন আসি আমাদের এই স্পিক মেথডে। আমরা চাচ্ছি যখন আমরা স্পিক করব তখন এই ক্লাসের যে নেমটা আছে সেটা প্রিন্ট হবে। এর জন্য আমরা কি করতে পারি, এখানে হ্যালো দিতে পারি, হ্যালো, বা এখানে কমা দিই, হ্যালো my name is, আচ্ছা আমার গ্রামার তো মাশাল্লাহ, my name is এখানে দিতে পারি আমাদের যে নামটা ছিল, আর ঠিক একইভাবে দিতে পারি I am, এখানে দিতে পারি কি এইচ এত ইয়ার্স ওল্ড।
ঠিক আছে? আপনারা চাইলে এখানে বার্থডে ডেটটাও ইনক্লুড করতে পারেন, সেটা নিয়ে আমরা একটু পরে আসতেছি। এখন আমাদের যে এই ক্লাসটা আছে, এই ক্লাসটাকে আমরা কিভাবে ইউজ করব? এই ক্লাসটা ইউজ করার জন্য আমরা আমাদের মেন মেথডে চলে আসব। মেন মেথডে আসার পর কি করব, এখানে একটা ইনস্ট্যান্স ক্রিয়েট করব। কার এটা ডাটা টাইপ কিসের হবে, অ্যানিমাল ডাটা টাইপ হবে, এবং এর একটা নাম দিতে পারি মাইসেলফ যদি আমি দেই, অর্থাৎ এটা হচ্ছে ভেরিয়েবল নেম। তারপর আমরা এখানে কি লিখতে পারি, অ্যানিমাল লিখতে পারি। এখন আমাদের যে প্যারামিটারগুলো ছিল সেগুলো পাস করা লাগবে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের কি আছে, নেম, এইজ এবং ডেট টাইম, অর্থাৎ বার্থডে ডেট পাস করা লাগবে। নেমের এখানে দিতে পারি হচ্ছে সহজ হয় রহিম দিলে, আর রহিমের অবশ্যই আটটা বড় হাতের দেওয়া উচিত, তাই না? সবসময় আমরা এটাকে অবহেলা করতেছি গ্রামারে। রহিম এবং এজ দিলাম থার্টি থ্রি এবং বার্থডে ডেট মনে করলাম birthday date date time dot now না, নাও দিলে হচ্ছে কারেন্ট সময়টা আসবে, অর্থাৎ বর্তমান যে সময়টা আছে সেই কনস্ট্রাক্টরটা কল হবে। এবং শেষ করব কি দ্বারা, একটা কলন দ্বারা। এখন আমরা কি করতে পারি, আমাদের যে মাইসেলফ অবজেক্টটা আছে, অর্থাৎ আমাদের ক্লাসের যে ভেরিয়েবল নেমটা থাকে বা ভেরিয়েবলটা আমরা ক্রিয়েট করি সেটাকে একটা অবজেক্ট বলে বা ইনস্ট্যান্স বলে। সো আমরা যদি এখন লিখি যে মাইসেলফ ডট স্পিক, তাহলে দেখতে পাবো আমাদের এই মেথডটা কিন্তু এখানে অ্যাক্সেস করতে পারছি। এটাকে যদি আমি সেভ করি, এটাকে যখন আমরা রান করব দেখতে পারবো এখানে চলে আসছে hello, my name is Rahim, I am thirty three years old. So এই জিনিসটাই হচ্ছে ক্লাস এবং অবজেক্টের রিলেশন। এখন আমার যে এই ক্লাসটা আছে এইভাবে ভেরিয়েবল পাস করা অনেক কঠিন হয়ে যাচ্ছে না? আমরা আমাদের ক্লাসে ফিরে যাই। এটাকে কি করব, আমরা নেম আর্গুমেন্ট আকারে নেব। নেম আর্গুমেন্ট আকারে নেওয়ার জন্য আমাদের কি করা লাগে মনে আছে? আমরা কি করব, এখানে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা শুরু করব এবং এখানে আরেকটা শেষ করব কি দ্বারা, সেকেন্ড ব্র্যাকেট দ্বারা। এটাকে একটু ফরম্যাট করি এবং প্রত্যেকটা নামের আগে, অর্থাৎ আমার এখানে দেখাই যে তিনটা ভেরিয়েবল আছে, এই যে তিনটা ভেরিয়েবল, এই তিনটা ভেরিয়েবলের আগে কি করা লাগবে, আমার রিকোয়ার্ড কিওয়ার্ড দেওয়া লাগবে। অর্থাৎ এখানে আমরা লিখব রিকোয়ার্ড, এখানেও রিকোয়ার্ড দেওয়া লাগবে এবং এখানেও আমরা কি করব, রিকোয়ার্ড দেব। এবং এটাকে যদি একটু ফরম্যাট করে সুন্দর লাগবে। অর্থাৎ আমাদের যে ক্লাসের কনস্ট্রাক্টরটা আছে এখানে খেয়াল করি, আমাদের এই ক্লাস অর্থাৎ আমাদের ফুল ক্লাস আছে অ্যানিমাল ক্লাস, অ্যানিমাল ক্লাসের কনস্ট্রাক্টর হচ্ছে এইটা। তার ভেতর আমরা কি করলাম, নেম আর্গুমেন্ট দ্বারা জিনিসগুলো পাস করলাম, অর্থাৎ নেম, এজ এবং বার্থডে ডেট। এবং সেই ক্ষেত্রে আমাদের এই যে এখানে যে নেম, এজ, বার্থডে ডেট ছিল এইগুলোই কিন্তু এইখানে। আর দিস কিওয়ার্ডের মানে হচ্ছে আমি এই অ্যানিমাল ক্লাসে যেটা আছে সেটা আমি অ্যাক্সেস করতে চাচ্ছি।
আমাদের যে স্পিক মেথডটা আছে সেটা আমাদের নাম প্রিন্ট করতেছে এই যে জিনিসটা, এবং সেই সাথে এইজ প্রিন্ট করতেছে। আমরা চাইলে কি করতে পারতাম, এখানে যেহেতু আমাদের একাধিক নেম ভেরিয়েবল নাই বা আমরা এখানে কোনো কিছু পাস করি নাই, এর কারণে কি হচ্ছে না, এখানে this keyword use করা লাগতেছে না। আপনারা চাইলে এখানে কি করতে পারেন, দিস কিওয়ার্ডও ইউজ করতে পারেন যদি আপনাদের নেমের কনফ্লিক্ট থাকে। এখন আসি আমাদের এই ক্লাসে। আমাদের এই ক্লাসে কিন্তু ওয়ার্নিং চলে আসছে। কেন চলে আসছে? কারণ এই জিনিসটা আমরা যদি আমাদের কনস্ট্রাক্টরে যাই তাহলে দেখতে পাবো আমাদের এটা এখন কি আকারে আছে, নেম আর্গুমেন্ট আকারে আছে। তার মানে কি করা লাগবে, আমাদের যে কনস্ট্রাক্টর বা মেথডটা থাকে সেটা নেম আর্গুমেন্ট আকারেই পাস করা লাগবে। অর্থাৎ আমরা যদি নিচে চলে আসি এবং এইখানে অ্যানিমালে চলে আসি, অর্থাৎ এখানে আমরা কি লিখব, নামের জন্যে নেম, এটা নেম, নেম দেওয়ার পর এখানে নাম লিখলাম, আর এখানে হবে কি এইচ, এবং এখানে হবে বার্থডে ডেট। অর্থাৎ এটাকে যদি আমি একটু ফরম্যাট করি তাহলে আমরা এখন ভালো মতো খেয়াল করি আমাদের যে নেম ক্লাসটা আছে সেটার একটা অবজেক্ট আমরা ক্রিয়েট করেছি মাইসেলফ, এবং অ্যানিমালের নাম দিয়েছি রহিম, এজ দিয়েছি থার্টি থ্রি এবং বার্থডে ডেট দিয়েছি সামথিং।
তাহলে আমরা এখন ভালো মতো।
এখানে আপনারা চাইলে যে না আমি একটা নির্দিষ্ট বার্থডে ডেট দেব, তখন আপনি কি করতে পারেন উনিশশো আটানব্বই, তারপরে এই যে মান্থ, মান্থ কত দেব দুই বা এক, আওয়ার মিনিট এসব আপনারা দিতে পারেন, ওগুলো অপশনাল।